আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতেদায়ী
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল আরাবিয়্যাহ নামক বই এর
আদ-দারসুর রাবিউ তথা চতুর্থ পাঠ এর আদাবুত তোয়াম, খাবার খাওয়ার আদব। পাঠ বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। গুলামুন বালক, জাওজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, কানা ইউহিব্বুহু তিনি তাকে ভালোবাসতেন, কানা ইউআল্লিমুহু তিনি তাকে শিক্ষা দিতেন, ইয়াকুলু তিনি আহার করেন, আল আওলাদুন সন্তানাদি, সাম্মি বিসমিল্লাহ বলো, ইয়ালিকা তোমার সম্মুখে। আল আদাবু শিষ্টাচার, কানাত তাদুরু ঘুরছিল, as-সুহফাতু প্লেট বা থালা, হিনা ওয়াহুনা এখানে ওখানে, আসাবিউ আঙ্গুলিসমূহ, ফারাগ সম্পন্ন করলেন, লাইকাহা উহা চেটে খেলেন, ইয়াতানাফাসু তিনি শ্বাস গ্রহণ করলেন। কানা উমর ইবনু আবি সালামা, এখানে দুজন সাহাবার কথা উল্লেখ করা হয়েছে, একজন ওমর এবং তার মা সালামা। রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, রাদিয়া সন্তুষ্ট, আল্লাহু আল্লাহ, আনহুমা তাদের উভয়ের প্রতি। যেহেতু দুজন সাহাবার কথা উল্লেখ করা হয়েছে সেজন্য বলা হয়েছে আনহুমা। একজন পুরুষ সাহাবী হলে আনহু, একজন নারী সাহাবী হলে আনহা, এবং দুজন পুরুষ বা নারী হলে হয় আনহুমা, এবং দুইয়ের অধিক পুরুষ বা নারী সাহাবী হলে আনহুম। গুলামান সগীরন, গুলামান বালক, সগীরন ছোট বা ছোট বালক। ওয়াকানা মা উম্মিহি উম্মি সালামা, ওয়াকানা এবং তিনি ছিলেন, মা উম্মিহি তার মায়ের সাথে, উম্মি সালামা উম্মে সালামা, অর্থাৎ তার মায়ের নাম উম্মে সালামা। রাদিয়াল্লাহু আনহা, রাদিয়া সন্তুষ্ট, আল্লাহু আল্লাহ, আনহা তার প্রতি, এখানে তার মায়ের কথা বলা হয়েছে, যেহেতু তিনি একজন নারী এ কারণে আনহা উল্লেখ করা হয়েছে। ওয়াকানাত উম্মু সালামা জাওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াকানাত এবং ছিলেন, উম্মু সালামা উম্মে সালামা, জাওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। ওয়াকানা উমারু গুলামান ইয়াতীমান, ওয়াকানা উমারু এবং ওমর ছিল, গুলামান বালক, ইয়াতীমান ইয়াতীম। মাতা আবুহু ওয়া হুয়া সগীরুন, মাতা মৃত্যুবরণ করেছে, আবুহু তার পিতা, ওহুয়া সগীরুন যখন সে ছোট ছিল। ফাকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুহু তাকে ভালোবাসতেন, ওয়া ইউআল্লিমুহু এবং তাকে শিক্ষা দিতেন, আল আদাবু আদাব, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসতেন এবং আদাব বা নানা প্রকার শিষ্টাচার শিক্ষা দিতেন। ওয়াকানা উমারু ইয়াকুলু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াকানা উমারু এবং ওমর, ইয়াকুলু খেতেন, মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। কামা ইয়াকুলুল ওয়ালাদুস সগীরু মা আবিহি, কামা যেমনি ভাবে, ইয়াকুলুল ওয়ালাদু সন্তান খেত, সগীরু ছোট, অর্থাৎ ছোট সন্তান খেত, মা আবিহি তার পিতার সাথে, অর্থাৎ সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমনিভাবে খেত যেমনিভাবে ছোট সন্তান তার পিতার সাথে খেত। ফাকানা ইয়াকুলু মাররাতান মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকানা ইয়াকুলু অতঃপর তিনি খাচ্ছেন, মাররাতান একবার, মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ফাকানাত ইয়াদুহু তাদুরু ফিস সুফহা। ফাকানাত ইয়াদুহু তার হাত, তাদুরু ঘুরছিল, ফিস সুফহা প্লেটের মধ্যে, অর্থাৎ সে খাবারের সময় প্লেটের এদিক সেদিক হাত ঘোরাচ্ছিল। ওয়াকানা ইয়াকুলু মিন হিনা ওয়া হুনা। ওয়াকানা ইয়াকুলু এবং সে খাচ্ছিল, মিন হিনা ওয়া হুনা এদিক সেদিক থেকে। কামা ইয়াকুলু কাসীরুম মিনাল আওলাদিস সিগার। কামা ইয়াকুলু যেমনিভাবে খায়, কাসীরুন অধিকাংশ, মিন আওলাদিস সিগার ছোট বাচ্চারা, অর্থাৎ ছোট বাচ্চারা যেমনিভাবে খাবার খায় তেমনিভাবে সে খাবার খাচ্ছে, প্লেটের এদিক ওদিক থেকে খাবার খাচ্ছে এবং তার হাত এদিক ওদিক ঘুরাচ্ছিল। ফাআল্লামাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিলেন, কাইফা ইয়াকুলু কিভাবে খেতে হয়। ওয়াকালা লাহু এবং তাকে বললেন, সাম্মিল্লাহ ওয়াকুল মিম্মা ইয়ালিকা। সাম্মিল্লাহ আল্লাহর নাম বলো, ওয়াকুল এবং খাও, মিম্মা যা আছে, মিম্মা ইয়ালিকা তোমার সম্মুখে, অর্থাৎ তোমার সম্মুখে যা আছে সেখান থেকে খাও, এদিক সেদিক থেকে বিক্ষিপ্তভাবে খেও না। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু বিয়ামিনিহি বিসালাসাতি আসাবি'। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু খেতেন, বিয়ামিনিহি ডান হাত দ্বারা, বিসালাসাতি তিন, আসাবিআ আঙ্গুল, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের তিন আঙ্গুল দ্বারা খাবার খেতেন।
ওয়াইদা ফারাগা লাইকাহা, ওয়াইদা আর যখন, ফারাগ খাবার থেকে অবসর নিতেন বা খাবার শেষ করতেন, লাইকাহা প্লেট চেটে খেতেন। ওয়াকানা ইয়াতানাফাসু ফিশ-শুরবি সালাসান, ওয়াকানা ইয়াতানাফাসু এবং তিনি শ্বাস ফেলতেন, ফিশ-শুরবি পানীয়তে, সালাসান তিনবার। তবে এখানে অর্থ হবে তিনি তিন ঢোকে তিন নিঃশ্বাসে পানি খেতেন। ওয়ানাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াশরাবা ওয়া ইয়াকুলা কাইমান। ওয়ানাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আন ইয়াশরাবা পান করতে, ওয়া ইয়াকুলা এবং খেতে, কাইমান দাঁড়িয়ে, অর্থাৎ দাঁড়িয়ে খাবার খেতে এবং কোনো কিছু পান করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। পাঠ্যবই সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হচ্ছে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।